রান্না করতে আসলাম, লাল শাক ভাজি করব। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেব। এই যে লাল শাক ধুয়ে কুটে একেবারে রেডি করে নিয়েছি। পেঁয়াজটা ভেজে নিয়েছি, সাথে কাঁচামরিচও। এখন লাল শাকটা দিয়ে দিব। বিসমিল্লাহ। ঢাকনাটা দিয়ে রাখলাম, শাকটা কমলে তারপরে লবণ দিয়ে দিব। শাকটা নাড়াচাড়া দিয়ে দিব। লবণ দেওয়া বাকি আছে, লবণটাও দিয়ে দিব। শাকটা নাড়াচাড়া দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে আবার ঢেকে রাখবো। শাকটা কমে গেছে। তো লাল শাক রান্নাটা হয়ে গেছে, চুলাটা অফ করে দিব। শাকটা বাটিতে তুলে নিব। ময়না, ঠান্ডায় বসছো কেন? ওই টুলে বসো, টুলে বসো ময়না। মিনছে, টুলে বসো, সুন্দর করে বসো ময়না। হ্যাঁ, ওখানে বসো। ওরে ময়না। তো শাকটা বাটিতে তুলে নিব।
তো লাল শাক ভাজিটা বাটিতে তুলে নিয়েছি। তো আজকে রান্না করলাম লাল শাক ভাজি। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।